নতুন মাইক্রোফোন, আর বুঝতে পারছেন যে এই নতুন মাইক্রোফোনে আমি যেটা বুঝতে পারছি যে এটার গেইনটা একটু বেশি আর এটার মধ্যে কিছুটা স্পার্কলিং। তো নতুন কোন মাইক্রোফোনটা বুঝতে পারছেন যে this is that microphone যেটা নিয়ে এর আগে আমি আসলে আলাপ করেছি। And obviously this is the microphone, এবং আমি মনে করি যে it's a good, good microphone to start with, specially ভয়েসের জন্য। এবং this is it, good microphone. তবে ফিরে আসি আজকের আলাপ, সেটা বোঝা যাবে যে মাইক্রোফোন আউটপুটটা কিভাবে পোস্ট প্রোডাকশনে বোঝা যায়। And this is the book, this is the in continuation with the book of network automation, because network এবং ISP অটোমেশন আসলে কোন লেভেলে যাচ্ছে, সো এটা নিয়ে আমরা সামনে আলাপ করব। তবে যেটা নিয়ে সবসময় আমি আলাপ করছি যে ISP অটোমেশনের যে নেটওয়ার্ক সোর্স অফ ট্রুথ এবং সেটা আসলে আমরা কিভাবে কাজ করব, সেটার জন্য আমি যদি আমার বইটার কথা বলি, সেখানে কিন্তু নেটওয়ার্ক এবং ISP অটোমেশনের যেটা ব্যাপারটা, সেটা হচ্ছে কি কাইন্ড অফ লাইক আমরা কিভাবে 1 মিলিয়ন ইন্টারনেট কাস্টমার আমরা তৈরি করব, এবং সেটার পার্সপেক্টিভে কিন্তু আমরা এই বেবি স্টেপ টুয়ার্ডস অটোমেশন এবং সেখানে নেটওয়ার্ক সোর্স অফ ট্রুথের কথাটাও এসছে। নেটওয়ার্ক সোর্স অফ ট্রুথটা কী করবো, এবং ফাইনালি আমরা আসলে এই যে নেটওয়ার্ক সোর্স অফ ট্রুথের যে কোর প্রিন্সিপাল সেটা নিয়েও কিন্তু কিছুটা আলাপ করছি। Are you understand যে আমি আসলে আমার বইগুলো সবসময় আমি VS কোডে লিখি। তো আমি এই মুহূর্তে VS কোডে যেটা লিখেছি এবং সেখানে ইনস্টলেশন পার্টটাও এখানে আছে এবং ইনস্টলেশনের পার্ট পাশাপাশি সেটাকে কিভাবে data মডেলে আমি কাজ করব সেটাও আমি এখানে দেখিয়েছি। সো আমি এখান থেকে কিন্তু এই জিনিসটা চলে আসবে। তবে আমি যে জিনিসটা আজকে দেখাতে এসেছি যে নটোবটের যে ওদের যে স্ক্রিনশটগুলো, সেই স্ক্রিনশটগুলো কিন্তু খুবই ইনটুইটিভ, মানে আপনি ডিভাইসগুলো কিন্তু আপনি ধরে ধরে দেখাতে পারবেন যে আসলে ডিভাইসগুলো কীভাবে আপনার কানেক্টেড করা যায় এবং সেখানে কিভাবে আপনার লোকেশন ফিল্টারিং করা থেকে শুরু করে সব কিছুই কিন্তু এখানে করা সম্ভব। যেহেতু আমরা পুরো নেটওয়ার্কটাকে ডকুমেন্ট করছি, our point is like we are documenting the whole network, এবং সেই ডকুমেন্টেশনটাই আসলে আমার এখানে পার্সপেক্টিভে কাজ করে যে না আসলে আমরা এটাকে কিভাবে কাজ করব। সো এই জিনিসটা মধ্যে রেস্ট API কীভাবে কাজ করে এবং সেই সব কিছুই কিন্তু আমরা দেখাবো। তো এখানে আজকে আমি যে জিনিসটা নিয়ে আসতে যাচ্ছি যে আমাদের অ্যাপ্লিকেশন স্ট্যাক, এই যে অ্যাপ্লিকেশন স্ট্যাকটা আছে সেই অ্যাপ্লিকেশন স্ট্যাকটাই মেইন যে ব্যাপারটা আসলে আমি বলতে চাচ্ছি যে এখানে কিন্তু ইউজার কিন্তু ব্রাউজার দিয়ে কানেক্ট করতে পারবে, রেস্ট API দিয়ে কানেক্ট করতে হবে, গ্রাফকিউএল ক্লায়েন্ট দিয়ে কানেক্ট করতে হবে, and it is actually running on a web services, যেখানে আপনি ডিজাঙ্গো থেকে শুরু করে অন্যান্য সব কিছুই কিন্তু এই ওয়েব সার্ভিসে, বিশেষ করে নটোবট কোরটা এবং নটোবট অ্যাপ এখানে কথা বলছে, এবং তার পাশাপাশি এটা পোস্টগ্রেসকিউএল রিলেশনশিপ ডাটাবেজের মধ্যে অথবা মাইসিকুয়েল এটার মধ্যে করে, এবং এটার সাথে ইন মেমোরি ডেটাবেস যে স্টোরটা আছে যেটাকে রেডিস বলে সেই রেডিসটা, এবং তার পাশাপাশি অনেকগুলো অটোমেশনের টাস্ক ওয়ার্কার আছে, সেই টাস্ক ওয়ার্কার মধ্যে নটোবট কোর এবং নটোবট অ্যাপসটা এখানে কাজ করবে। তো আমার মনে হয় যে এটা একটা ভালো ওয়ার্কআউট হবে এখানে, এবং এটার মধ্যে প্রচুর প্লাগইন আছে, প্লাগইন এবং এটার মধ্যে প্রচুর এক্সটেন্সিবিলিটি আছে। তো আমি আজকে এটা নিয়েই শুধু যে নটবট নিয়ে যেহেতু আমি কাজ করছি এবং নটবটের অংশগুলো আসলে আমি এখানে যোগ করব। তো বুঝতে পারছেন যে আজকে রেকর্ডিং আর করা সম্ভব নয়, because so much of noise is happening. So আজকের মতো বিদায়।